আজকে আরবি বছরের একবারে সর্বশেষ জুমা।
আরবি বছরে সর্বশেষ জুমা, জুমার পরে এই হিজরি চোদ্দশত পাঁচচল্লিশ হিজরি আমার আপনার জীবন থেকে চলে।
এই জুমার পরে এই হিজরি চোদ্দশত পাঁচচল্লিশ হিজরি আমার আপনার জীবন থেকে চলে যাবে। সম্মানিত মুসল্লিয়ান একরাম,
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম,
একটু আমাদের নিজেদের হিসাবগুলো মিলানোর দরকার।
একটু আমাদের নিজেদের হিসাব মিলানো দরকার।
আপনারা জানেন, যারা ব্যবসায়ী, বিশেষ করে ব্যাংকের হিসাব প্রত্যেক বছর করা হয় জুন টু জুন, এক জুন থেকে অপর জুন পর্যন্ত।
আপনারা জানেন, যারা ব্যবসায়ী, ব্যাংকের হিসাব প্রত্যেক বছর করা হয় থেকে অপরজন পর্যন্ত।
যারা বিভিন্ন রকম ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী, তারা তাদের হিসাব ধরে রমজান টু রমজান।
যারা বিভিন্ন রকম ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী, হিসাব করে রমজান টু রমজান।
কিন্তু আমাকে আপনাকে আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন নিছক কোনো উদ্দেশ্যে নয়, শুধু আমরা খাবো ঘুরবো এজন্য নয়।
কিন্তু আমাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন নিছক কোনো উদ্দেশ্যে নয়, কিন্তু আমরা খাবো ঘুরবো এজন্য নয়।
অবশ্যই আপনি খাবেন, প্রয়োজনে আপনি ঘুরবেন, প্রাকৃতিক দৃশ্য দেখবেন, আল্লাহর নিদর্শন দেখবেন, সেটাতে কোনো নিষেধ নেই।
অবশ্যই আপনি খাবেন, প্রয়োজনে আপনি ঘুরবেন, দৃশ্য দেখবেন, আল্লাহর নিদর্শন দেখবেন, সেটাতে কোনো নিষেধ নেই।
কিন্তু আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন একটি উদ্দেশ্য নিয়ে।
আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন উদ্দেশ্য নিয়ে।
সেই উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ পাক বলেছেন কালামে পাকের মধ্যে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সেই উদ্দেশ্য আল্লাহ পাক পাকের মধ্যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
আমি মানুষকে এবং জাতিকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত করার জন্য।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমার আপনার হায়াত, যেই নির্দিষ্ট হায়াত আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আপনাদেরকে দিয়েছেন, আমার বয়স বাড়ছে, কিন্তু একদিন একদিন করে আমার বয়স বাড়ছে মানে অপরদিকে আমার হায়াত থেকে একদিন করে কমে যাচ্ছে।
আমার আপনার হায়াত, এই নির্দিষ্ট হায়াত আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আপনাদেরকে দিয়েছেন। আমার বয়স বাড়ছে, কিন্তু করে আমার বয়স অপরদিকে আমার হায়াত একদিন করে কমে যাচ্ছে।
যেই সময় আল্লাহ পাক আমার মৃত্যু নির্ধারণ করেছেন, তার এক মিনিট পরেও আমার মৃত্যু হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই।
এই সময় আল্লাহ পাক আমার নির্ধারণ করেছেন, তার এক মিনিট পরেও আমার মৃত্যু হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই।
যখনই আল্লাহ পাক মৃত্যু আমার নসিবের মধ্যে রেখেছেন, আমি যেখানেই থাকি না কেন মৃত্যু সেখানে গিয়ে আমাকে ধরা দিবে।
যখনই আল্লাহ পাক মৃত্যু আমার নসিবের মধ্যে রেখেছেন, আমি যেখানেই থাকি না কেন সেখানে গিয়ে আমাকে ধরা দিবে।
এই দুনিয়ার মায়া আমাকে আপনাকে ত্যাগ করে পরলোকে যেতে হবে।
এই দুনিয়ার মায়া আমাকে আপনাকে করে যেতে হবে।
এটাই চিরন্তন সত্য, কথা বলেন ঠিক কিনা?
এটাই চিরন্তন সত্য, কথা বলেন ঠিক কিনা?
তো আজকে আরবি বছরের একেবারে সর্বশেষ জুমা, কিন্তু দুঃখের বিষয়, আমরা ইংরেজি বছরের কখন শুরু হয় কখন শেষ হয় সবাই জানি।
আরবি বছরের সর্বশেষ জুমা। দুঃখের বিষয়, আমরা বছরের কখন শুরু হয় শেষ হয় সবাই জানি।
Happy new year, আমরা নতুন বছরকে উদযাপন করি, ওই রাতকে আমরা স্বাগতম জানাই।
happy new year, আমরা নতুন বছরকে উদযাপন করি, আমরা স্বাগতম জানাই।
আমাদের যুবক ভাইয়েরা মোবাইল নিয়ে বসে থাকে।
যুবক ভাইয়েরা মোবাইল নিয়ে বসে থাকে।
ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ রাত বারোটা এক মিনিট থেকে শুরু করে কে কার পূর্বে কে কার আগে ফেসবুকে পোস্ট করতে পারে, স্ট্যাটাস দিতে পারে, এটা নিয়ে অনেক ব্যস্ত থাকে।
ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ বারোটা এক মিনিট থেকে শুরু করে কে কার পূর্বে কে কার আগে ফেসবুকে পোস্ট করতে পারে, স্ট্যাটাস দিতে পারে, এটা নিয়ে অনেক ব্যস্ত থাকে।
ইংরেজি মাস কখন শুরু হয় কখন শেষ হয় সবাই খবর রাখে।
কখন শুরু কখন সবাই খবর রাখে।
বাংলা মাস কখন শুরু হয় শেষ হয় সেটাও খবর রাখে।
বাংলা মাস কখন শুরু হয় শেষ হয় সেটাও খবর
এবং পহেলা বৈশাখ উদযাপন করে পান্তা ইলিশ খেয়ে, কিন্তু আরবি বছর দীর্ঘ একটি বছর আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
পহেলা বৈশাখ উদযাপন করে চিন্তা ইলিশ খেয়ে আরবি বছর একটি বছর আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
কিন্তু অনেক বান্দা এ সম্পর্কে একেবারে গাফেল, এ সম্পর্কে একেবারে অনবহিত, এটা অনেকের চিন্তাধারার মধ্যেও নাই।
অনেক বান্দা সম্পর্কে একেবারে গাফেল, এ সম্পর্কে একেবারে অবহিত, এটা অনেকের মধ্যেও নাই।
কিন্তু একটু চিন্তা করেন, চোখটা বন্ধ করে শুধু একটু হিসাব করে দেখেন আপনার হায়াত কতটুকু, আপনি মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছেন।
একটু চিন্তা করে বন্ধ করে একটু হিসাব করে দেখেন আপনার হায়াত কতটুকু কাছাকাছি চলে যাচ্ছেন।
আপনি চাইলেও এই চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি আপনার জীবনে আর আসবে না।
চাইলেও আপনার জীবনে আর আসবে না।
আপনি যদি এটা একা নির্জনে বসে কিংবা রাতে যদি বালিশের সাথে মাথা লাগিয়ে একটু চিন্তা করেন, এক মিনিট শুধু যদি আপনি চিন্তা করেন যে আমার জীবনে অন্তত আর আমি যা পাই না পাই, কি হারিয়েছি কি অর্জন করেছি, কিন্তু আমার জীবনে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি আর আমি পাবো না।
আপনি যদি একা নির্জনে বসে কিংবা রাতে যদি বালিশের সাথে মাথা লাগিয়ে একটু চিন্তা করেন, এক মিনিট যদি আপনি চিন্তা করেন যে আমার জীবনে অন্তত আর যা পাই না পাই হারিয়েছি অর্জন করেছি, আমার জীবনে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি আর আমি পাবো না।
এই পঁয়তাল্লিশ হিজরির মুহররম আমার থেকে চলে গেছে, সফর, রবিউল আউয়াল, রবি সানি, এরকম করে প্রত্যেকটি মাস যেতে যেতে আজকে জিলহজ মাসের আঠাশ তারিখ, আর একদিন কিংবা দুই দিন পরে এই জিলহজ মাসটা আমাদের থেকে চলে যাবে।
এই পঁয়তাল্লিশ হিজরি মুহররম আমাদের চলে গেছে, সফর, রবিউল আউয়াল, রবি সানি, এরকম করে প্রত্যেকটি মাস যেতে আজকে জিলহজ মাসের আঠাশ তারিখ, আর একদিন কিংবা দুই দিন পরে এই জিলহজ মাসটা আমাদের থেকে চলে যাবে।
চোদ্দশত ছিচল্লিশ হিজরি বর্ষ আরবি নতুন বছর শুরু হবে।
চোদ্দশত ছেচল্লিশ হিজরি বর্ষ আরবি বছর শুরু হবে।
আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ পাক যেন আমরা অবশ্যই গুনাহগার সকলে, আমরা অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক যেন আমাদের বিগত দিনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আজকের এই পবিত্র জিলহজ মাস, সম্মানিত মাস শাহরুল হুরুমের উসিলায়, জুমার দিনের উসিলায় আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে ক্ষমা করে দেয়।
আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ পাক যেন আমরা অবশ্যই গুনাহগার সকলে আমরা অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ পাক যেন আমাদের বিগত দিনের সমস্ত গুনাহগুলোকে আজকের এই পবিত্র জিলহজ মাস, সম্মানিত মাস, জুমার আমাকে এবং আপনাদেরকে ক্ষমা করুন, সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন। এবং সামনের একটি বছর যেন আল্লাহ পাক আল্লাহর ইবাদতের মধ্যে রসুলের পাকের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করে।
এবং সামনের এক বছর যেন আল্লাহ পাক আল্লাহর ইবাদতের মধ্যে রাসূলের পাক সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, সকলে বলুন।
সকলে বলুন আমিন।